নিজের কারিশমায় বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে তুলে ধরার পাশাপাশি শপথ অনুষ্ঠানের সম্প্রচারের বিষয়ে অদ্বিতীয় নজির গড়লেন নরেন্দ্র মোদী। এই অভিনব শপথ অনুষ্ঠানটি দূরদর্শনের নেটওয়ার্কের মাধ্যমে শুধু গোটা দেশ নয়, সরাসরি সম্প্রচারিত হল সার্ক গোষ্ঠীভুক্ত সবকটি দেশে। পরিসংখ্যানের হিসেবে ভারতের ইতিহাসে সর্বপ্রথম কোনো শপথ অনুষ্ঠানের দর্শক সংখ্যা এত বৃহৎ পরিসরে ছিল। দেশের মধ্যেও দূরদর্শনের বিভিন্ন চ্যানেলে মোট 14টি আঞ্চলিক ভাষায় অনুষ্ঠান সম্প্রচারিত হয়। নিজে হাতে চিঠি লিখে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা পাঠালেন ভারতের নাইটেঙ্গেল লতা মঙ্গেশকর। দেশের নয়া প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে ভগ্ন স্বাস্থ্যের কারণে উপস্থিত থাকতে না পারায় দুঃখ প্রকাশও করেন প্রবাদ প্রতিম ওই শিল্পী। চিঠির সঙ্গে সঙ্গে আশীর্বাদ স্বরূপ গণেশজির একটি ছোট্ট মূর্তিও মোদীকে পাঠান লতাজি। প্রিয় সঙ্গীত শিল্পীর থেকে এই শুভেচ্ছা বার্তা পেয়ে স্বভাবতই অভিভূত নরেন্দ্র মোদী। বিশ্বের পরিবেশে কার্বন ডাই অক্সাইডের দূষণ অতিক্রম করছে তার মাত্রা, এমন ভয়ের বার্তায় দিল রাষ্ট্রসংঘের পরিবেশবিদরা। তাঁদের মতে চলতি বছরের এপ্রিলেই উত্তর হেমোস্ফিয়ারের কার্বন ডাই অক্সাইডের মাত্রা 800 ppm হয়ে গিয়েছে। বিশ্ব পরিবেশ সংস্থা WMOর প্রধান মাইকেল জারুট জানিয়েছেন, ক্রমাগত গ্রিন হাউস গ্যাসের উত্থান পরিবেশকে বদলে দিচ্ছে। এখনই সতর্ক না হলে বিশ্বের বায়ু মানুষের জন্য বিষ হয়ে যাবে। সোমবার ব্রাজিলে আক্রান্ত হল ব্রাজিলিয়ান জাতীয় ফুটবলারদের টিম বাস। রিওর হোটেল থেকে ব্রাজিলের টিম বাস যখন নেইমার সহ অন্যদের নিয়ে বিশ্বকাপ প্রস্তুতি শিবিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, তখনই ব্রাজিলের বেশ বড় সংখ্যক প্রতিবাদী জনতা ওই বাসটিকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি, গোটা ব্রাজিল জুড়ে যখন গরিবী বেকারি বাড়ছে, তখন এলাহি আয়োজনে বিশ্বকাপ অনুষ্ঠিত করার মানে প্রচুর অর্থ অপব্যয়। ব্রাজিল বিশ্বকাপ বন্ধ করা হোক বলেও স্লোগান দিতে থাকে তারা। পরে পুলিশ এসে অবস্থা সামাল দেয়। বাবা নবাব পতৌদিকে নিয়ে একটি জীবনীমূলক চলচ্চিত্র তৈরি করতে চলেছেন ছোটে নবাব সাইফ আলী খান। করিনার সাথে নতুন সংসার শুরু করার পর অনেকটাই নিজেকে বদলে ফেলেছেন সাইফ। মন দিয়েছেন সংসার ধর্মের পাশাপাশি ছবি তৈরির পরিকল্পনাতেও। সূত্রের খবর, ইংরাজি ভাষায় তৈরি হতে চলা পতৌদির ওই ছবিতে নবাবের যুবক ভূমিকায় অভিনয় করবেন ইতালির এক জনপ্রিয় অভিনেতা এবং পৌর নবাবের ভূমিকায় অভিনয় করবেন সাইফ স্বয়ং। বিজ্ঞাপন দেওয়ার জন্য এক অভিনব এবং বিতর্কিত পন্থা বের করল চীনের একটি সংস্থা। সেদেশের হুবেই প্রদেশের ওই সংস্থাটি এবার বিজ্ঞাপন দিচ্ছে মেয়েদের পায়ে। একটি বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে ওই সংস্থাটি যে সমস্ত মেয়েরা বিজ্ঞাপনের জন্য তাদের পাকে ব্যবহার করতে ইচ্ছুক তাদের আবেদন করতে বলে। তার পরিপ্রেক্ষিতেই চীনের প্রায় 1500 নারী বিজ্ঞাপনে নিজেদের পা ব্যবহার করতে ইচ্ছুক জানিয়ে আবেদনও করে। ফলে এবার সেই নারীদের পাই দর্শনীয় বিজ্ঞাপন ব্যবহার করে ক্রেতাদের নজর টানছে চীনা ওই সংস্থাটি। যদিও বিষয়টি নিয়ে বিতর্ক দানা বেঁধেছে খোদ চীনেই।